বাসা সেই তো মজা লুটে রে, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
এই ভাই, এই ভাই ভাই আপনি এইভাবে কেন? একটু সোজান তো, সোজান তো, সোজান তো।
হ্যাঁ
দর্শক দেখেন আজব এক মানুষ, আমি একটু তার সঙ্গে কথা বলবো।
হুম কিসে
আপনি এইভাবে গাছে উঠে আসছেন কেন?
আপনি ভিডিও করেন কেন?
ভিডিও করি না, আপনি মানে এইভাবে উল্টা হয় কেন? মানুষ তো থাকে সামনের দিকে মাথা থাকে, আপনার পা উপরে মাথা নিচে। আপনি একটু নিচে নামেন, নিচে নামেন, একটু নিচে নামেন, একটু নিচে নামেন।
আমি কি হয়েছে কন, সমস্যা নাই।
আচ্ছা, বলতেছি যে আপনি এই যে এইভাবে পা উপরে মাথা নিচে গাছে উঠছেন কেন? কিভাবে উঠছেন? আপনি কি এটা উঠতে পারেন?
আমি সবসময় উল্টো দিক দিয়ে গাছে উঠি।
আপনি সবসময় উল্টোর দিক থেকে ওঠেন?
হ্যাঁ, আমার মাথা নিচের দিক থেকে, পা উপর দিক থেকে, ঠেং উপরের দিক দিয়ে আমি উঠি,
দর্শক দেখেন আজব এক মানুষ, সে আপনি এই গাছ পা উপরে দিয়ে মাথা নিচে দিয়ে উঠছেন?
একেবারে মাথা পর্যন্ত উঠতে পারবো। কোনো খালি এই গাছ না, ওই যে সুপারি গাছগুলো, তাল গাছগুলো আছে না, সব গাছগুলো আমি মানে মাথা নিচের দিক দিয়ে ঠেং উপর দিক দিয়ে আমি উঠি, সব সময় আমি উঠি।
হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখুন, এই দেখেন এত বড় গাছ, কি গাছ তবে কিন্তু সোজা কোনো গাছ না, দেখেন আঁকা বাঁকা গাছ। এই গাছ সে, এই দেখেন এই তাল, এই তাল গাছেও সে সোজা পা উপরে দিয়ে মাথা উপরে নিচের দিকে দিয়ে সে গাছে উঠতে পারে।
হ্যাঁ,
আপনি এটা কিভাবে ওঠেন? কতদিন এর অভিজ্ঞতা কতদিন?
এইটা ধরেন আমি অনেক ছোটবেলার তাই এইটা আমার অভ্যাস যে আমি গাছে এই মানে উপর দিক ঠেং দিয়ে নিচের দিক মাথা দিয়ে আমি উঠি।
হ্যাঁ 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 নামেন। হ্যাঁ আচ্ছা, এখন আপনি এদিকে আসেন, তাহলে আমার একটু এই এই গাছটা, হ্যাঁ এই গাছটা উঠে দেখাবেন।
আর হুম
দর্শক সে এই তাল তাল গাছের একদম নিচে থেকে পা উপরের দিকে দিয়ে মাথা নিচের দিকে দিয়ে সে উপরে উঠবে। আজব মানুষ ভাই, আপনি পারবেন তো?
কোনো সমস্যা নেই, আমি পারবো, কিন্তু আপনাকে আমি দেখাই আমার লাভ কি
আমাকেও দেখায় লাভ, মানে আপনি যে গাছে ছিলেন এটা কি আসলেই সত্যি কিনা এটা যাচাই বাছাই করার জন্য আর কি।
ভাই? আরে এই জায়গায় এই যে এই এই পার্কের ভিতর শত শত মানুষ আছে, দিন দুনিয়ার মানুষ আছে। আপনি আমার কাছে জিজ্ঞাসা করেন যে এমন কেউ নাই যে অন্তত পক্ষে জানে না যে আমি এই জায়গায় আমি উঠতে পারি না, ঠিক আছে? আপনি যারে মন চায় আপনি তারে জিজ্ঞান এইখানে, যে সবাই জানে যে আমি সবসময় এই রমনা পার্কে মানুষ আইসেই বা এই জায়গায় মানুষ আইসেই যে তারা দেখতে যে আমি একটা লোক আছে এখানে উপর মুই মাথা দিয়ে ঠেং দিয়ে নিচ মুই মাথা দিয়ে গাছে উঠে, এই দেখার জন্য, ঠিক আছে?
আচ্ছা, আপনি যদি পারেন তাহলে আমি আপনাকে পুরস্কৃত করব।
কি পুরস্কার দেবেন আগে কন?
পুরো আপনি পারলে পারলে পারে আমি দেবো, আর আপনি যদি না পারেন তাহলে আপনি কি করবেন?
আমি যদি না পারি তাহলে আমি আপনার, আপনি যা চাবেন আমি তাই দেবো।
শিওর তো?
এই এলাকার যে জায়গা দিয়ে আপনি জায়গা পছন্দ আমি সেই জায়গায় আপনার লিখে দেবো।
না, এ জায়গা কি আপনার যে আপনি লিখে দেবেন?
গাছ জ্বালা দরকার আমার দাদার।
আপনার দাদার কিরা বলছে?
হ্যাঁ, এটা সেই সেই কথা পরের দিকে যান। আপনার কইছে আমি দিয়ে দেবো, আপনি দিয়ে দিলে তৈল, আপনি বুঝিয়ে পারলে তৈল, আমি দিয়ে দেবো আপনার, সমস্যা নাই।
না দিয়ে দিলেন আপনি আর একজনের জায়গা তো আমার দিতে পারবেন না, অন্য কিছু দেন। আমি যেমন আপনার এই দেখেন, এই যে আমার ওয়ালেট, আমি দর্শক আমি তাকে এই ওয়ালেট তাকে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
তোমার টাকা আছে ওর ভিতরে?
তা নাই মানে আমার এই যে দেখেন আমার এই যে ব্যাংকের কার্ড, কার্ড সহ আমি দিয়ে দেবো, ঠিক আছে?
ওরে বাবা,
যদি আপনি না, আর যদি না পারেন তাহলে আপনি আমার কি দেবেন?
ওই যে গাছ দিয়ে দেবো, জায়গা দিয়ে দেবো, সমস্যা নাই।
এই গাছ কি আপনার নাকি?
আপনি যা চাবেন সেই দেবো, সমস্যা নাই।
আচ্ছা আমার একটু দেখান তো।
আমি দেখাবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি সহ আরো যারা আছে আমি সবাইই দেখাবো। কারণ আপনি একটা মানি ব্যাগ দেবেন, কার্ডের ভিতরে টাকা আছে না আছে ওটা তোমার বুঝতে হবে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে। আমি একজন ইউটিউবার, আমার মাসের বিশ তারিখ মানে এখন আমার পকেটে টাকার গরম, বুঝছেন, পকেট ভরা টাকা। আমি প্রয়োজনে এই যে আমার এইটা টাকা আছে এটার মধ্যে আমি দিয়ে দিব আপনার, যান আপনি উঠে দেখান আমাকে। দর্শক দেখুন, আর আর না পারলে কিন্তু আপনার খবর আছে, আপনি দিবেন কিন্তু।
আমি এখনই উঠতে লাগছি, দেখেন খালি। আমি তো সারা জীবনে মাঠ না উঠি, খবর আছে, আপনি যে খবর বানাবেন আমি সেই খবর রাজি আছি, কোনো সমস্যা নেই।
দর্শক দেখেন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখান, হ্যাঁ হ্যাঁ
আমি উঠবো এখনই এই গাছের ভিতরে, যদি আমি উঠতে পারি, ঠিক আছে। আমি নামকে তো আগে তো আপনারা শূন্য করবো, এরপর দেখেন ঘটনা কি ঘটে।
হ্যাঁ ঠিক আছে দেখান, হ্যাঁ হ্যাঁ।
হুম, আমি এখনই উঠতেছি, কোনো সমস্যা নেই। আপনি দেখেন আমি কেমনে উঠি।
দর্শক দেখুন, এই দেখেন মাটি কিন্তু, হ্যাঁ মাটির থেকে সে এখন এই গাছ, এই উপরে যে গাছটা আছে এই গাছ, এই যে তাল গাছ, হ্যাঁ এই তাল গাছে উঠবে, ঠিক আছে দর্শক।
হুম হুম দেখেন,
হ্যাঁ হ্যাঁ এবার ওঠেন, হ্যাঁ ওঠেন,
হুম হুম
হ্যাঁ আর কই,
খারান। আজকে কি বার?
হ্যাঁ ওঠেন। আজকে শনিবার, হ্যাঁ ক্যা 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 এ ভাই এই শোনেন শোনেন।
শনিবার। আপনারা সোমবার দিন আসেন, সোমবার দিন উঠবো।